অবশেষে তুষি ঢাকায় চলে আসলো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল ফ্রেশ হয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। যেহেতু তুষি ঢাকায় আসছে, তো আমার তাকে রিসিভ করতে হবে, তাই আমার কমলাপুর যেতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাসে উঠে গেলাম, এটি নারায়ণগঞ্জের বাসে। তো এটি হচ্ছে বন্ধন বাস, ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আপনাদেরকে একটু বলে রাখতে চাই, নারায়ণগঞ্জের যে একটা বাজে একটা অবস্থা শহরের, যে বিশেষ করে যানজট, এটা একটা খুবই একটা খারাপ একটা অবস্থা। আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো যাই হোক, আমরা যানজট পেরিয়ে আমরা সামনের দিকে এগোতে লাগলাম। তো আস্তে আস্তে রাস্তাটা অনেকটা ফাঁকা ছিল। আমরা যাত্রাবাড়ির দিকে বা গুলিস্তানের দিকে আমরা এগোতে লাগলাম। তো আজকে হানিফ ফ্লাইওভারটা অনেকটাই ফাঁকা ছিল বলাই চলে, কারণ অন্যান্য দিনের মতো এতটা ব্যস্ত ছিল না। তো এক পর্যায়ে আমি গুলিস্তান নেমে গেলাম, বাস থেকে নেমে আমি হাঁটতে শুরু করলাম। আমি একটি পাঠাও খুঁজছিলাম, অর্থাৎ বাইক, যারা পাঠাও রাইড করে, আমি তাদেরকে একটু খুঁজছিলাম, আশপাশ দিকে আমি তাকাচ্ছিলাম যে কোথাও পাই কিনা। সেই জন্য আমি একটু গুলিস্তানের সামনের দিকে, একটু বিশেষ করে বাইতুল মোকাররমের দিকে আমি একটু যাচ্ছিলাম। তো ওইখানে গেলে হয়তোবা পাওয়া যেতে পারে, আমার একটা ধারণা ছিল। তো যেতে যেতে আমি এক সময় আমি পেয়ে গেলাম একজন বাইক পাঠাও রাইড শেয়ারিং। তাকে বললাম যে ভাই আমি কাকরাইল, সরি, আমি কমলাপুর যাব। ঠিক আছে বলেন। তো 100 টাকার মধ্যে আমি ওনাকে নিয়ে নিলাম। তো লোকটি বেশ ভালো আর অনেক সুন্দর করে উনি বাইক চালাতে পারে। আর কারণ যেহেতু আমি একজন বাইক চালাই, আমি এই খুবই এক্সপার্ট আমি এই ব্যাপারে, অন্ততপক্ষে বাইক চালানোর ব্যাপারে। তো বিশেষ করে যারা বাইক ভালো চালাতে পারে, আমার খুব ভালো লাগে। তো এই ব্যাপারে আমরা আস্তে আস্তে যেতে লাগলাম কমলাপুরের উদ্দেশ্যে। তখন আমার কাছে খুব ভালো লাগছিল ওনার বাইক রাইড শেয়ারিংটা। আমি ওনাকে thanks জানালাম যে খুব ভালো হচ্ছে আপনার রাইড শেয়ারিং। তো একে একে আমরা কমলাপুরের দিকে এগোতে লাগলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকাটা হচ্ছে একটি বাণিজ্যিক এরিয়া এবং কর্পোরেট শাখা এখানকার মতিঝিল চত্বর এলাকা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অসংখ্য এখানে বিল্ডিং রয়েছে, বিশেষ করে বাংলাদেশ বিমান এয়ার লাইসেন্সের একটি অফিস রয়েছে, সেনা কল্যাণ ভবন রয়েছে, বিভিন্ন ব্যাংকের হেড অফিস রয়েছে এখানে। মানে অসংখ্য পরিমাণ শাখা প্রশাখা এখানে রয়েছে হেড অফিসগুলো। আর এরই সামনে আমরা মতিঝিল যে মেট্রো স্টেশন, সেই স্টেশনের ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম। আর আমরা শাপলা চত্বর দেখতেই পাচ্ছেন, শাপলা চত্বর অতিক্রম করছি। এর উপরে কাজ চলছে আপনার মেট্রো রেলের শাপলা চত্বরের উপরে। আরেকটি বিষয় হচ্ছে কি, ঢাকা শহরে যে ট্রাফিক কন্ট্রোলিং ব্যবস্থা যদি না থাকে তাহলে ঢাকার অবস্থা অচল হয়ে যাবে। এই জন্য ট্রাফিক ভাইদের আমি স্যালুট জানাই সবসময়, তারা যে পরিশ্রম করে। তো রাস্তা পেরিয়ে সব শেষে আমরা চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমি বাইক থেকে নেমে ওনার ভাড়াটা পে করে আমি স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে যাওয়া শুরু করলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কমলাপুর স্টেশনের ভেতরে চলে আসছি। তো ভেতরে ঢুকে কিছুক্ষণ হাঁটতে হাঁটতে প্রথমেই চোখে পড়লো যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি। আমাদের আসলেই নিজের এলাকা বলে কথা, মোহনগঞ্জের নামটি শোনার পর অনেকটাই ভালো লাগলো, নারীর টান বলে কথা। আর এই সামনে যা অসংখ্য যাত্রীরা তখন বসেছিল, ট্রেনের অপেক্ষমান ছিল তারা। আজকে অবশ্য কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে প্ল্যাটফর্মে অন্যান্য দিনের তুলনায় যাত্রী সংখ্যা অনেক কম ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম। এরই মধ্যে আমাকে তুষি ফোন করলো। আমি তার সাথে কথা বললাম যে ট্রেন কোন পর্যন্ত আছে। সে বলল তেজগাঁও থেকে ছেড়ে আসছে। তো তেজগাঁও থেকে কমলাপুর আসতে হয়তো 10 মিনিট সময় লাগে। আমার সাথে তখন সেই কথাই হচ্ছিল। বললাম যে ঠিক আছে আসো, আমি অপেক্ষা করছি তোমার জন্য, আমি প্ল্যাটফর্মের ভেতরে আছি। তো কথা বলতে বলতে একটা সময় আমি অপেক্ষা করার পর চলে আসলো ট্রেনটি আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সেই সময় লেবার যারা আছে তারা ট্রলি নিয়ে যাত্রীদের মালামাল নেওয়ার জন্য তারা ট্রলি নিয়ে সামনের দিকে আগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অবশ্য এই প্ল্যাটফর্মের যারা লেবার থাকে তারা এই কাজটি করে থাকে, এই সেবাটি দিয়ে থাকে তারা যাত্রীদের। দেখতেই পাচ্ছেন আমাদের মোহনগঞ্জের হাওড় এক্সপ্রেস ট্রেনটি ইতিমধ্যে 4 নম্বর প্ল্যাটফর্মে এসে অবস্থান নিয়েছে। আর ইতিমধ্যে আমি তুষিকে ট্রেন থেকে নামিয়ে আমরা হাঁটা শুরু করলাম। আর আমাদের যে তার সাথে যে লাগেজ ছিল, ব্যাগ ট্যাগ ছিল, এগুলি ট্রলিতে দিয়ে দিলাম। ট্রলিতে দিয়ে দিয়ে আমরা যে বাস, এসি বাস, নারায়ণগঞ্জের যে এসি বাস, সেটি হচ্ছে আশিয়ান সিটি এসি বাস। এটি 70 টাকা করে টিকিট পার প্রতিজনে। তো আমরা দুইটি টিকিট কাটে আমরা নারায়ণগঞ্জের চাষাড়া এসে নামবো। সেই জন্য আমরা বাসে বসে গেলাম সিটে, আমাদের সিটে। যদিও শীত পড়ে আসছে, অনেকটা ঠান্ডা, তারপরে এসিটা অনেকটা কম ছিল। তারপরেও আমার যেহেতু ঠান্ডার জন্য তো একটু সমস্যা আছেই, তাই আমি আমার আগে থেকে একটু মাফলার টাফলার আমি রেডি করে রেখেছিলাম, যেহেতু আমার ঠান্ডা না লাগে। তো একে একে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে নেমে।